Here's the drugs. You can get started.
Oliver! Fuck that bitch! Stop! Oliver!
যদি তোমাকে বলা হয় একজন মানুষ আছে যার জীবন পুরোপুরি নিয়ন্ত্রণ করে একজন পাগল নিষ্ঠুর মা, দিনে সে স্বাভাবিক আর রাতে তার ভিতরের দানব জাগে ওঠে। প্রশ্ন হল, এই দানবকে কে তৈরি করল আর কে নজর রাখছে তার ওপর? আজ আমরা ঢুকব একটি ভয়াবহ মনস্তাত্ত্বিক দুনিয়ায়, হুজ ওয়াচিং অলিভার। এটা এমন এক গল্প যেখানে একজন মানসিকভাবে ভেঙে পড়া ছেলের জীবন দেখানো হয়। তার নাম অলিভার। সে যা করে, যা ভাবে, সবকিছুর ওপর এক অদ্ভুত ছায়া, তার মা। এই গল্প শুধু একটি থ্রিলার নয়, বরং একজন মানুষের মস্তিষ্ক কিভাবে নিয়ন্ত্রণ করা যায় তার রক্তহিম করা উদাহরণ। অলিভার থাইল্যান্ডে একটি ছোট্ট রুমে থাকে। রুমে ছোট্ট একটি ক্যামেরা সরাসরি কানেক্টেড তার মায়ের কাছে। মা প্রতিদিন ভিডিও কলে তাকে নির্দেশ দেয়, "Oliver, be a good boy, show mommy what you did tonight." এই ডায়লগই বোঝায় অলিভার স্বাধীন না, সে শুধু তার মায়ের তৈরি করা একটি মনস্টার প্রজেক্ট। দিনে সে শান্ত, লাজুক, অল্প কথা বলে, রাস্তায় ছবি তোলে। কিন্তু রাত নামে আর শুরু হয় তার ভিতরের অন্ধকার। মা তাকে বাধ্য করে মেয়েদের টার্গেট করতে, তাদের সাথে খারাপ কিছু করতে। অলিভার এসব করতে চায় না, কিন্তু মায়ের ভয় তাকে ভিতর থেকে চাপা দেয়। একদিন পার্কে অলিভারের সাথে দেখা হয় কোমল হাসিখুশি একটি মেয়ের, সোফিয়া। সোফিয়া তাকে অন্যদের মতো ভয় পায় না, বরং হাসি মুখে বলে, "তুমি দেখতে খুব দুঃখী, তোমার কি কেউ নেই কথা বলার?" এই একটি লাইন অলিভারের ভাঙা ভিতরটা নরম করে দেয়। ওরা ধীরে ধীরে কথা বলতে শুরু করে। অলিভার প্রথমবার অনুভব করে হয়তো তার জন্যেও ভালোবাসা নামের কিছু আছে। কিন্তু এই কথা মা জানতে পারে। ভিডিও কলে মা চিৎকার করে বলে, "Oliver, don't you dare fall in love, remember what you are." মায়ের চাপে অলিভার অস্থির হয়ে ওঠে। তার মনের ভিতরে দুটো মানুষ তৈরি হয়, একটা শান্ত অলিভার, আরেকটা অন্ধকার অলিভার। সোফিয়ার সাথে সময় কাটাতে কাটাতে তার ভিতরের দানবটা দুর্বল হতে থাকে। সে বুঝতে পারে সে বদলাতে পারে, কিন্তু মা তা হতে দেবে না। এক রাতে মা অলিভারকে জোর করে আরেকটি মেয়েকে রুমে আনতে পারে। অলিভার করতে চায় না, সে চিৎকার করে, কান্না করে, কিন্তু মা তাকে ভয় দেখায়, অপমান করে, মানসিকভাবে ভেঙে দেয়। অলিভার আবার সেই অন্ধকার পথে হাঁটে। এবার তার ভিতরের শেষ মানবিকতাটুকু শেষ হয়ে যাচ্ছে। পরের মুহূর্তে অলিভার হঠাৎ বুঝতে পারে, যতদিন মা বেঁচে আছে সে কখনোই মুক্ত হবে না। সোফিয়াকে ভালোবাসার মানে মায়ের বিরুদ্ধে দাঁড়ানো। সোফিয়া অলিভারকে বলে, "তুমি চাইলে বদলে যেতে পারো, তুমি দানব নও, তোমাকে কেউ এমন বানিয়েছে।"
এই কথাটি তার ভিতরে আলোর মতো জ্বলে ওঠে। অলিভার প্রথমবার নিজের ভিতরের সত্যিকারের শত্রুকে চিনে ফেলে, তার মা। এক ভয়াবহ রাতে অলিভার মায়ের ভিডিও কল বন্ধ করে দেয়। মা চিৎকার করতে থাকে, "Oliver, answer me! I made you! You belong to me!" Oliver শান্তভাবে বলে, "No, I belong to myself now." এই লাইনটি মুভির সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। তারপর সে সেই ক্যামেরা ভেঙে দেয়। মায়ের নিয়ন্ত্রণ শেষ। অলিভার সোফিয়ার কাছে ফিরে যায়। সোফিয়া তাকে শক্ত করে জড়িয়ে ধরে, "Everything will be okay." শেষ দৃশ্যে অলিভার শান্ত দীর্ঘশ্বাস ফেলছে, কিন্তু প্রশ্ন থেকে যায়, অলিভার কি সত্যিই বদলে গেল, নাকি দানবটা তার ভিতরেই আছে? এখন তাকে কে নজর রাখবে? হুজ ওয়াচিং অলিভার এমন এক মুভি যেখানে থ্রিল, সাইকোলজি, টক্সিক প্যারেন্টিং এবং একজন মানুষের ভিতরে দানব তৈরি হওয়ার প্রক্রিয়া দেখানো হয়। এই গল্প আমাদের শেখায়, কেউ জন্ম থেকে দানব হয়ে আসে না, পৃথিবী তাকে দানব বানিয়ে ফেলে।